আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি হাঁসের মাংস রান্না। অনেকেই বলেন হাঁসের মাংস রান্না করার পর একটা অন্যরকম স্মেল বা গন্ধ থাকে, এই গন্ধের জন্য হাঁস খেতে চায় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি প্রসেস করে রান্না করলে হাঁসের মাংসে কোনো রকম গন্ধ থাকবে না। শীতকালে কিন্তু হাঁস অবশ্যই সবাই কম বেশি খেয়ে থাকি, আর হাঁস খাওয়ার মজাই কিন্তু শীতকালে। প্রচুর তেল থাকে বলেই শীতকালে সবাই হাঁস খায়। চলুন দেখে নিই রান্না করতে গিয়ে কী লাগছে। প্রথমে এখানে প্রায় 2.5 কেজি ওজনের একটা হাঁস ছিল। হাঁসটা সব কিছু প্রসেস করে আমি ভালো করে এর চামড়া সহ নিয়েছি। চামড়াটা প্রথমে আগুনে ঝলসে নিয়ে তারপর কোনো রকম লোম যাতে না থাকে সেরকমভাবে এটাকে প্রসেস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে 3 থেকে 4 টেবিল চামচ পর্যন্ত ভিনেগার দিয়ে আমি নর্মাল পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। আর এটা হচ্ছে একটা প্রসেস যাতে হাঁসে কোনো রকম গন্ধ না থাকে। অবশ্যই চেষ্টা করবেন ভিনেগার দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখ। চলে এলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে 3টা তেজপাতা, 4 থেকে 6টা এলাচি, 3 টুকরা দারচিনি, একটা স্টার আনিস দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ অ্যাড করে দিলাম। যেহেতু আমি বাটা পেঁয়াজ অ্যাড করবো তাই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলা থেকে সুন্দর একটি ফ্লেভার বের হবে এবং পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে, তখন এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। যেহেতু হাঁসটা প্রায় 2 কেজি পরিমাণ ছিল তাই এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন অ্যাড করে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট। টমেটোটা পানি ছাড়া এখানে পেস্ট করে আমি অ্যাড করে দিয়েছি। এতে করে রান্নার কালার সুন্দর হবে আর গ্রেভিটা খুব ঝোলটা খুবই ঘন হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এখানে একটা টমেটো অ্যাড করে দিই। কেটে অ্যাড করলেও ঠিক আছে, কিন্তু আমি পেস্ট করে অ্যাড করেছি। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। অবশ্যই কাঁচা পেঁয়াজ দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হয়। তারপর এখানে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। হাঁসের পরিমাণ বেশি তাই আপনাকে অবশ্যই বুঝে লবণটা অ্যাড করতে হবে। 1 টেবিল চামচ করে এখানে গুঁড়া মশলা আছে, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হাঁসের মাংসে মশলার পরিমাণ একটু বেশি দিতে হয় আর বেশ কিছুটা সময় নিয়ে রান্না করতে হয়। হাঁসের মাংস কিন্তু কোনো অংশে গরুর মাংসের চেয়ে কম সময় লাগে না, অনেকটাই সময় লাগে। একদম কচি হাঁস হলে খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন একটু মিডিয়াম বয়সের হাঁসটা রান্না করে খেতে। দেখুন মশলাটা কিন্তু এখনই খুব সুন্দর একটি কালার এসছে। এখানে আমি বাদাম বাটা অ্যাড করেছি। 2 টেবিল চামচ পরিমাণ বাদাম খুব ভালো করে আমি বেটে এখানে অ্যাড করে দিয়েছি। যে কোনো বাদাম এখানে দিতে পারেন, আমি আজকে দেশি বাদামটাই ব্যবহার করেছি। বাদাম দিলেও হাঁসের মাংসের গন্ধটা কিন্তু একদম থাকে না বললেই চলে। আরও একটি স্পেশাল জিনিস এখানে অ্যাড করব, সেটা আমি দেখতে থাকুন দিব। এতে করে হাঁসের কালার খুব সুন্দর হয়। যে হাঁসটা আমি ভালো করে ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে এরকম একটা চালুনে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর হাঁসের মাংসটাকে এখানে অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই পুরো রান্নাটা আমার হবে মিডিয়াম আঁচে রেখে 40 থেকে 45 মিনিট লাগবে সম্পূর্ণ হাঁসটা সিদ্ধ হতে।
রান্নাটা খুবই মজার ছিল, কারণ হাঁসের মাংস একদম সফট হয়ে গিয়েছিল। আর এভাবে রান্না করলে আপনি কোনোভাবেই হাঁসের মাংসের গন্ধ পাবেন না। মশলার সাথে ভালো করে হাঁসটাকে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর দেখুন হাঁস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। হাঁসের মাংস থেকে যে পানিটা উঠবে এটাই আমি ঢেকে রেখে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব মাংসের সাথে। অবশ্যই মাংস কষানোর জন্য পানি দেওয়ার কোনো প্রয়োজনে হাঁস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই কিন্তু কষানো হয়ে যায়। আবার ঢেকে দিয়েছিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। এর মধ্যেও দেখুন অনেকটাই ঝোল এখনও আছে। আর যে স্পেশাল জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে নারিকেলের দুধ। নারিকেলের দুধ কি করে তৈরি করতে হয় সেটা আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। তারপরেও মুখে বলে দিচ্ছি, কোরানো নারিকেল 2 কাপ হলে 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে হাতে কচলে নিলেই আপনার নারিকেলের দুধটা বের হয়ে যাবে। আর অবশ্যই গরম পানি দিয়ে নারিকেলটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে হাত দিয়ে কচলে নেবে অথবা ব্লেন্ড করে ছেঁকে নিলেই নারিকেলের দুধ বের হয়ে যাবে। ঢেকে দিয়েছিলাম। এর মধ্যে দেখুন রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে দেখবেন হাঁসের মাংসটা কতটা মজার হয়। গরুর মাংস রান্না করতে যেরকম সময় লাগে, হাঁস রান্না করতে কিন্তু সেরকম সময়ই লাগে, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আর এর ঝোলটা বা গ্রেভিটা এতটাই ইয়ামি আর টেস্টি, আপনি রুটি পরোটা দিয়ে খেয়ে দেখবেন, তাতেও ভালো লাগে। অ্যাড করে দিলাম জিরা সহ গরম মশলার গুঁড়া এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে এখানে আরও অ্যাড করে দিব ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা চাইলে আপনারা কেটেও ব্যবহার করতে পারেন, তবে আমি শুধুমাত্র ফ্লেভারের জন্য কাঁচামরিচটা অ্যাড করেছি। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। 45 মিনিটের বেশিই লেগেছে আমার আজকের রান্নাটা কমপ্লিট হতে। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা মজার হয়েছে দেখতে, আর গ্রেভিটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে এরকম। অবশ্যই চেষ্টা করবেন শীতকালে যদি এটা রান্না করেন আপনারা চালের আটা রুটি দিয়ে মাংস খেতে। খুবই মজার এই হাঁসের মাংস, যে কেউ চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। আমার চ্যানেলে এরকম অনেক হাঁসের মাংস রেসিপি আছে, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো অ্যাড করে দিব। যদি আপনারা এভাবে একবার রান্না করে খান অবশ্যই হাঁসের মাংসের প্রেমে পড়ে যাবেন। যারা বলেন গন্ধের জন্য হাঁসের মাংস খেতে পারে না, তারাও বারবার খেতে চাইবেন। কালারটা দেখেই বোঝা যায় কতটা মজার হয়েছে। যে কেউ চাইলে এভাবে একবার রান্না করে খেতে পারেন। যদি আমার আজকের এই দেশি হাঁসের মাংস রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।